নবগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের সমাবেশে উপচে পড়া ভিড়। অশুভ শক্তির প্রচেষ্টাকে উপেক্ষা করে নবগ্রামে যুব সমাবেশ জনজোয়ারে পরিণত হয়েছে। ওয়াকফ বিরোধী যুব সমাবেশ থেকে এমনই মন্তব্য করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। জানা যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির নির্দেশে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ওয়াকফ বিল বাতিল ও বিরোধীদের অপপ্রচারের প্রতিবাদে যুব সমাবেশ অনুষ্ঠিত হল। নবগ্রামের পলসন্ডা সিধু কানু মুক্তমঞ্চে এদিনের সভায় কার্যত উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় যুবদের। নবগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে বাস ও ব্যান্ড পার্টি করে উৎসাহের সঙ্গে কর্মীদের অংশগ্রহণ নজর কাড়ে সকলের। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব সভাপতি কামাল হোসেনের অভিযোগ, এই সমাবেশকে ঘিরে কিছু অশুভ শক্তি প্রচেষ্টা চালিয়ে গেছে। সমস্ত কিছুকে উপেক্ষা করেই যুবদের দ্বিগুণ শক্তিতে সমাবেশ জনজোয়ারে পরিণত হয়েছে এবং আগামী দিনে ব্যক্তি উপেক্ষা করেই যুবরা দলের পাশে থাকবে বলেও মন্তব্য করেন। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি সুদীপ রাহা, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, যুবনেতা হাবিব শেখ, হেদায়েতুল্লাহ, এছাড়াও নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা আব্দুল আলিম সহ একগুচ্ছ তৃণমূল নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
তা যুব সমাজ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং আজকে রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সব ক্ষেত্রে, আজকে সেই উন্নয়নকে যারা ব্যাহত করার চেষ্টা করছে, আজকে যারা এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস একজোট হয়ে আজকে তৃণমূলের এই যে আজকে উন্নয়ন, যা স্বাধীনতার পরে মানুষ পায়নি, সেই উন্নয়নকে আজকে তারা খাটো করে দেখার চেষ্টা করছে। আর মানুষ প্রতি নির্বাচনে তার জবাব দিচ্ছে। এই উপনির্বাচনে এর আগেও জবাব দিয়েছে, গত কয়েকদিন আগে ভোট হয়েছে সেখানে জবাব দিয়েছে, পঞ্চায়েতে জবাব দিয়েছে, বিধানসভায় জবাব দিয়েছে, লোকসভায় জবাব দিয়েছে। আজকে এই জবাব ওরা পাবে। সুতরাং এই সমস্ত করে ওদের কোনো লাভ হবে না।
দেখুন, আজকে আমাদের নবগ্রাম ব্লকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে একটা যুব সমাবেশ ডাকা হয়েছে। দেখুন, যুবর আবেগ বরাবরই ছিল। যুব সংগঠনটা মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে হয়। আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো রয়েছেনই মাথার উপরে। সর্বোপরি আমরা যুব সংগঠন, ছাত্র যুব সংগঠন যারা করে, তারা প্রত্যেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শক্তির সামনে রেখে। সুতরাং বিগত যে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস যে শক্তি, যে আবেগ নিয়ে সংগঠন করেছে, যে লড়াই করেছে, তার দ্বিগুণ শক্তি আজকে এই সভাতে প্রমাণিত হলো। আমরা এখানে লক্ষ্য করেছি, এখানে কিছু অশুভ শক্তি রয়েছে। সেই অশুভ শক্তির বিভিন্ন রকম প্রচেষ্টা, কৌশল সব কিছুকে উপেক্ষা করে আজকে এই যে জনসমাবেশ, যে জনজোয়ার পরিণত হয়েছে, এখান থেকে এটাই প্রমাণিত হয় যে নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্ব এবং কর্মী তারা প্রত্যেকেই একদম বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছে এবং আগামী দিনে কোনো ব্যক্তিকে উপেক্ষা না করে দলের সঙ্গে আছে এবং দলের সঙ্গে থাকবে।